ঠিক আছে? আর ড্রাইভিং লাইসেন্স নবায়নের ক্ষেত্রে আপনাদের এখন সহজ সিস্টেমে নবায়ন করা যায়, একদিনে পরীক্ষা একদিনে ফিঙ্গার, ঠিক আছে? আর ড্রাইভিং লাইসেন্স নতুন করার ক্ষেত্রে আপনার voter I D card, mobile number, একটা ভোটার আইডি কার্ড দিয়ে এবং একটা লাইসেন্সই হবে। এখন একটা এই সিস্টেমটা চালু হয়েছে, বুঝতে পারছেন?
তাহলে আগে যে লাইসেন্স ছিল তো নিয়ে যাবো না?
না, আগের যাদের লাইসেন্স আছে ওনারা চাইলেও লাইসেন্সের যদি কোনো সমস্যা থাকে ওটা ডিলিট করে দিয়ে নতুন করে লাইসেন্স করতে পারবে।
হ্যাঁ, অফিসে সেটা করতে হবে।
যেমন পেশাদার ছিল অপেশাদার করতে পারবো, অপেশাদার ছিল পেশাদার করা যাবে, ঠিক আছে? ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে আগে ছিল ভেরিফিকেশন, ভেরিফিকেশন ছিল, তো এখন হলো আপনার ভেরিফিকেশন লাগে না, এখন দরকার হলো ড্রোপ টেস্ট। যদি কেউ নেশা করে তাহলে তো সে লাইসেন্স আর পাবে না। যদি সে নতুন পুরাতন চালকও হয়, পুরাতন চালক সে, তার লাইসেন্স নবায়ন করা দরকার। যদি সে নেশা করে তাহলে তার লাইসেন্স আর হবে না। যদি ড্রপ টেস্ট করার পরে সে মাদকে এডিক্টেড থাকে তাহলে তাকে লাইসেন্স দিবে না। তো ড্রাইভিং লাইসেন্স আর গাড়ির কাগজপত্র গুলো সাথে রাখতে হবে গাড়ি চালানোর সময়। আর গাড়িতে আমরা বসে অনেক ভুল করি, যেগুলো হচ্ছে যেমন আমরা গাড়িতে বসে সিট অ্যাডজাস্ট করি না, অনেকে বসে টান দেওয়া শুরু করে দেয়। গাড়িতে বসে আগে সিট অ্যাডজাস্ট করে নিতে হবে। গাড়ির ড্রাইভিং সিটে বসে আগে আমার পরিমাণ মতো করতে হবে। যারা আমার ড্রাইভিং ট্রেনিং স্কুলে শিখি, তো অনেকে তো লম্বা থাকে, অনেকে একটু শর্ট থাকে, তো সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে একটু ডিফারেন্স থাকে। বা অনেকে গাড়ি চালায় গেছে সেটা আপনার এই লম্বা ছিল, এখন একজন চালায় গেছে সে একটু শর্ট ছিল, তো গাড়িটা আগে সিটটা অ্যাডজাস্ট করতে হয়। সিটটা অ্যাডজাস্ট করে পরে লুকিং গ্লাস আমার দেখতে হয় যে ডাইন পাশে বাম পাশে লুকিং গ্লাস দিয়ে আমার ডাইন বামটা ঠিক আছে কিনা দেখা যায় কিনা। আমরা কিন্তু আজ পর্যন্ত কেউ এগুলো করি নাই, করছি এই যে লুকিং গ্লাসটা অ্যাডজাস্ট করে নিচ্ছি যে দেখা যায় কিনা ডাইনে বামে, এগুলো করি নাই, এগুলো করতে হয়। তারপরে লুকিং গ্লাস অ্যাডজাস্ট করতে হয়, সিট বেল্ট পরতে হয়। নিয়ম হলো আপনি সিট বেল্ট পরতে হবে, এটা আপনার অভ্যাসে পরিণত হবে। তখন আমি বললাম না আপনি সিট বেল্টটা পরে নিজে থেকে, তখন আপনি যখন চাকরির ইন্টারভিউ দিতে যাবেন আপনি সিটে বসার পরে দেখবেন আপনি কি করছেন, সিট বেল্টটা ব্যবহার করতেছেন, তখন আপনার এটা অভ্যাস হয়ে যাবে। এবং ডাইনে বামে হ্যান্ড ব্রেকটা আমরা খেয়াল করি না অধিকাংশ ড্রাইভারই যারা চালায়, হ্যান্ড ব্রেকটা টানা থাকে, আমরা কিন্তু এটা দেখি না হ্যান্ড ব্রেক টানা আছে কিনা। আমি কিন্তু গত সপ্তাহে ক্লাসে হ্যান্ড ব্রেকের চিহ্ন দেখাই দিছিলাম যে হ্যান্ড ব্রেকটা এই যে টানা থাকলে এইভাবে উঠে থাকবো, হ্যাঁ, তো হ্যান্ড ব্রেক টানা আছে কিনা এটা আমরা ওই ড্যাশবোর্ডে দেখতে পাবো। ওই ওটা যদি থাকে হ্যান্ড ব্রেকটা নামাই দিয়ে গাড়ি চালাইতে হবে। হ্যান্ড ব্রেক টানা থাকলে কি হয়, ধরেন একটা জাম জিনিস ঘুরলে কি হয়, ক্ষয় হয় না, এরকম প্যাডটা জাম হয়ে থাকে, ব্রেকটা ডিস্কের সাথে হালকা লাগিয়ে থাকে, হ্যান্ড ব্রেক মানে হালকা ব্রেক হয়ে থাকে, কারণ ওই আপনি প্রেসার দিয়ে চালাইতেছেন, অ্যাক্সেলারেটর প্রেসার বেশি দিতেছেন, আস্তে আস্তে ব্রেক প্যাড ডিস্কটা ক্ষয় হয়ে যেতেছে, গরম হয়ে যেতেছে, অনেক সময় আগুন ধরে দিতে পারে বা বেয়ারিং টিয়ারিং ঘুরে ভেঙে চলে দিতে পারে। হ্যান্ড ব্রেকটা খেয়াল রাখতে হবে।
হ্যান্ড ব্রেক টানা আছে কিনা। তারপরে গাড়ি স্টার্ট দেওয়ার সময় গাড়ি ম্যানুয়াল গাড়ি হলে নিউট্রালে রাখতে হবে, এটা চেক করতে হবে। কি চেক করতে হবে?
নিউট্রাল আছে
নিউট্রাল আছে কিনা গিয়ারটা। আমি গাড়িটা স্টার্ট দিব, যদি গিয়ারে থাকে, যদি নিউট্রাল না চেক করি তাহলে গাড়ি সামনের দিকে দৌড় দিবে, ঠিক আছে। আর যদি অটো গাড়ি হয় তাহলে পিতে আছে কিনা, পার্কিং এ দেওয়া আছে কিনা, বা এন এ দেওয়া আছে কিনা, তাহলে স্টার্ট হবে, ঠিক আছে।
নিউট্রাল
যদি এন এ বা
আছে
পার্কিং এ থাকে তাহলে স্টার্ট দিবেন। ডি তে আর আর এ বা অন্য গিয়ারে যদি থাকে গাড়ি কিন্তু স্টার্ট হয় না, সাউন্ড হয় না, গাড়ি স্টার্ট হবে না। ডি তে থাকলেও আর এ থাকলেও গাড়ি কোনো সেলফে আওয়াজ করবে না, বুঝতে পারছেন? তাহলে গাড়ি পিতে বা এন এ রাখতে হবে। তারপরে আপনার গাড়ি যখন ডাইন বাম থেকে বের হবেন, ডাইনে ইন্ডিকেটর, বামে গেলে বামে ইন্ডিকেটর দিতে হবে। তো এগুলো আমরা কিন্তু অনেকেই খেয়াল করি না, এগুলো খেয়াল করতে হবে। গাড়ি ড্রাইভিং সিটে বসে টান দেওয়া যাবে না, ড্রাইভিং সিটে গাড়ি বসেই টান দেওয়া যাবে না। Seat adjust, seat belt, looking glass আমার মতো করে দেখা যায় কিনা, যে আমার বাম পাশের গাড়ি ডাইন পাশের গাড়ি আমার মতো দেখা যায় কিনা, মাঝখানের মিররটা ঠিক আছে কিনা, পিছনে গাড়ি খেয়াল করতে পারবো কিনা, এগুলো সবকিছু আপনার ঠিক করে নিয়ে পরে টান দিতে হবে, ঠিক আছে। এগুলো যদি আপনি ঠিক করে পয়সা যদি ইন্টারভিউ দিতে যান, যদি এগুলো আপনি এই যে যে কটা কথা বললাম, এগুলো যদি আপনি প্রথম স্টেপটা যদি আপনার ভালো দেখে, প্রথম স্টেপটা ইন্টারভিউ দেওয়ার জন্য, তাহলে আপনি দ্বিতীয় স্টেপে যদি আপনি সামান্য একটু ভুলও করেন মাইনে নিবে। কিন্তু আপনি যদি প্রথম স্টেপে যদি ভুল করে ফেলেন তাহলে কিন্তু এটা মাইনে নিবে না। কথা বুঝতে পারছেন? তাহলে আপনার কি করতে হবে, গাড়ি চালানোর ক্ষেত্রে বামে ডাইনে ইন্ডিকেটর ব্যবহার করতে হবে এবং সোজা গেলে ইমার্জেন্সি ব্যবহার করতে পারেন। এবং প্রতি প্রতি ছয় সাত মিনিট পর পর, মানে সাত সেকেন্ড আট সেকেন্ডের মধ্যে, মানে এক মিনিটের মধ্যে আপনার ছয় থেকে আট বার ডাইনে বামে লুকিং গ্লাস তাকাইতে হয়। কয়বার?
আর সাথে
আট বার। আমার এখানে আট বার দেওয়া আছে, সাত আট বার দেওয়া আছে, আপনার ডাইনে বামে লুকিং গ্লাস তাকাইতে হয়। ডাইনে চারবার বামে চারবার মিনিটের মধ্যে। তা আমরা তো অনেক সময় দেখি এখানে এইভাবে দেখে চালাই দিয়ে আছেন, আপনার ডাইনে বামে কিছু দেখেন না। এগুলো আপনারা দেখবেন, দেখে যদি চালাইতে পারেন তাহলে আপনাদের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কমাবে। ধরেন আপনি বামে নিবেন, বাম থেকে গাড়ি ঢুকতেছে, বামে লুকিং গ্লাস অবশ্যই আগে দেখবেন, তারপরে স্টিয়ারিং মোচড় দিবেন। ডাইনে নিবেন, ডাইনে স্টিয়ারিং মোচড় দেওয়ার আগে ডাইনে লুকিং গ্লাস দেখবেন, তারপরে ডাইনে স্টিয়ারিং মুভ করবেন, ঠিক আছে? এগুলো বুঝতে হইব। তারপরে গাড়ি বন্ধ করার সময় আমরা কিন্তু চাবি খালি একটা অফ করি, অফ করলে কিন্তু গাড়ি বন্ধ হইছে, কিন্তু কিছু লাইন জ্বলে থাকে, কিছু লাইন থাকে, পুরা চাবিটা অফ করে দিতে হয়, পুরা চাবিটা অফ করে দিতে হয়। এবং কি অনেক সময় আমরা ভাঙ্গা ছোটগুলো আগে খেয়াল করি না, আমাদের দৃষ্টি শক্তি থাকবে অনেক দূরে, এবং কি দূরের কি অবস্থান এগুলো আমরা মেমোরিতে নিয়ে ওই বিষয় নিয়ে আমরা টেনশন থাকবে। তো ওইখান থেকে একটা লোক রাস্তার দিকে আসতেছে, ওই পারাপার হইতেছে, ওই লোকটার মুভমেন্ট কি, ওইখানে দেখতেছি যে সামনে একটা লোক গলি থেকে বের হইতেছে, ওই লোকটার মুভমেন্ট কি, রাস্তা পার হইব কিনা, নাকি আমি হর্ন দিয়ে তাকে দাঁড় করাবো, এগুলো আমার খেয়াল করতে হবে। এগুলো আমি দূর থেকে খেয়াল করে যাইতে পারি, তাহলে আমার অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা মোটেই থাকে না বাংলাদেশে। আমাদের দেশে মোটামুটি রাস্তাঘাট যা আছে, যদি আমরা ড্রাইভাররা বা আমরা নিজেরা সতর্ক থাকি, বিশেষ করে ড্রাইভাররা যদি সতর্ক থাকি, ড্রাইভার সতর্ক থাকলে অ্যাক্সিডেন্ট নাই।
ড্রাইভার সতর্ক থাকলে অ্যাক্সিডেন্ট নাই, কোনো অবস্থাতেই অ্যাক্সিডেন্ট না, একজনের দোষে কখনো অ্যাক্সিডেন্ট হয় না।
অ্যাক্সিডেন্ট নেই।
ধরেন একটা গাড়ি বেপরোয়া আসতেছে, আমার দিকে আসতেছে, আমি তাকে খেয়াল করি, তাহলে আমি বাম সাইডে চলে গেলাম, অ্যাক্সিডেন্ট হইলো হইলো না।
না,
তাহলে আমার যদি আমি তাহলে না খেয়াল করি, ওই সে ভুল করছে, আমিও ভুল করলাম, তাই অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
দুজন লাগিয়ে শেষ।
এই জন্য ড্রাইভার যদি সতর্ক থাকে তাহলে রাস্তায়।